হ্যালো,
দাদা আমার না ফোনটা হারিয়ে গেছে বুঝলেন তো দাদা। আমার আর কী বলুন তো, আমার ফোনটা খুব দরকার দাদা। হ্যাঁ দাদা, আমার কী বলুন তো, ব্যবসায় প্রচুর টাকা দাদা লস হয়ে যাবে। আমি একটা বিজনেস করি দাদা, আমার দুনিয়ার কাস্টমারের ফোন নম্বর দাদা। বলুন না। হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ দাদা, আপনি কোথায় আছেন বলুন তো? হ্যাঁ হ্যাঁ দাদা, দাদা আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, আমি এক্ষুনি আসছি, ঠিক আছে? নাহলে কী বলুন দাদা, আমার খুব প্রয়োজন মোবাইলটা, আমার খুব দরকার। আমার কী বলুন তো, প্রচুর টাকার ব্যবসা দাদা, আমার কোটি কোটি টাকা লস।
এই আপনার কোনো টেনশান নিতে হবে না, মোবাইলটা খুব ভালো জায়গা আছে, কোনো চিন্তা করতে হবে না, সেফটি জায়গা আছে। আর শুনুন, এই রেলগেটটা আছে না, রেলগেটের থেকে যে বাঁ হাতে রাস্তা চলে গেছে দেখবেন বয়েজ স্কুলের সামনে থেকে চলে ওখান থেকে আসবেন, ওখানে তেঁতুলতলা আছে, তেঁতুলতলা বাঁ হাতে ঢুকে ওই বয়েজ স্কুলের পিছনে আমি দাঁড়িয়ে আছি, আপনি আসুন, নিশ্চিন্তে আসুন, কোনো চিন্তা করতে হবে না, আসুন তাড়াতাড়ি।
হ্যাঁ দিদি দাদা, আমার খুব মূল্যবান জিনিস দাদা, বুঝলেন তো? ঠিক আছে দাদা, আপনি কোথায় আছেন? আচ্ছা আচ্ছা, রেলগেট পার হয়ে তেঁতুলতলা দিয়ে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বয়েজ স্কুলের পিছনে। আচ্ছা ঠিক আছে দাদা, আপনি দাঁড়ান, আমি এক্ষুনি আসছি দাদা, পাঁচ মিনিটে আসছি দাদা। এই তুই আমার ফোন চুরি করছিস? তোর ফোন ফোন চুরি করছিস?
দাদা দাদা আমি ফোন চুরি করিনি দাদা।
তুই ফোন চুরি করছিস? ফোন ফোন চুরি করছিস? হ্যাঁ, তোর মানি ব্যাগ পাস কি আছে দেখি, ভিতরে দেখি দেখি দেখি।
দেখি এটা কী হচ্ছে দাদা?
হ্যাঁ, তুই আমার জিনিস চুরি করেছিস? দে, আর তোর ব্যাগে কি আছে তোর?
দাদা ব্যাগে অফিসে জামা প্যান্ট আছে কটা।
দে জামান দে, না তুই সুখে আমি গণধোলাই দিয়ে দেবো। তুই আমার জিনিস চুরি করেছিস, আমার ফোন, আমার মানি ব্যাগ, টাকা সব চুরি করেছিস, তোর এক্ষুনি গণধোলাই দেবো লোক দিয়ে, ঠিক আছে?
দাদা আমি চুরি করি, মোবাইলটা রাস্তা পড়েছিল আপনাকে।
তুই আমার জিনিস চুরি করেছিস, লোকজন লোকজন ডাকবো, লোকজন ডাকবো। হ্যাঁ কি আছে দে।
দাদা এটা কী করছেন এগুলো?
হ্যাঁ তুই আবার বেশি কথা বলবি, লোকজন ডাকবো, চল।
আরে দুনিয়া, এ কি মানুষের কপাল, উপকার করলে এরম যে তার প্রতিদান জীবনে ভাবতে পারি।
বাবা হ্যাঁ।
তো দামি ফোন কার এটা? লকও তো খুলতে পারবো না আমি, তো লক করা ফোনটা, ফোনটা আমি কিভাবে দেব? ফোন করেছে। Hello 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 hello.
হ্যাঁ ম্যাডাম, ম্যাডাম বলছি ফোনটা না ম্যাডাম আমার খুব ওই আমার ফোনটা না হারিয়ে গেছে জানেন তো। আমার না জানেন না অনেক টাকা আমাদের আমার বি- ব্যবসা তো আমার না বিশাল ম্যাডাম, আমার ক্ষতি হবে ম্যাডাম। হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম আপনি কোথায় আছেন ম্যাডাম? হ্যাঁ
শুনুন, আপনার উত্তেজিত হওয়ার কোনো কারণ নেই। ফোনটা আমি পেয়েছি, আপনি সেফটি জায়গায় আপনার ফোন আছে, আপনি চলে আসুন। আমি দাঁড়িয়ে আছি ওই যে কি বলবো এটা, হ্যাঁ ওই যে হসপিটালের যে মোড়টা আছে, সেই মোড়ের প্রথম গলিতেই আমি দুটো বাড়ির পরেই আমি একদম রাস্তায়, ঢালাই রাস্তায় পিচে দাঁড়িয়ে আছি, আপনি আসুন। হ্যাঁ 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 ঠিক আছে, আসুন আপনি। ওকে ওকে ওকে।
হ্যাঁ ম্যাডাম আমি এক্ষুনি আসছি ম্যাডাম, এক্ষুনি। আ- আচ্ছা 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 ঠিক আছে, যে অ্যাড্রেসটা দিয়েছেন না এখানে একটু একটু দাঁড়ান, আমি এক্ষুনি আসছি ম্যাডাম। না এক্ষুনি যাওয়া যাবে না, পাঁচ মিনিট পরেই যাই, তাহলে আবার কি ভাববে এখানে, এক্ষুনি চলে আসো, এক্ষুনি যাওয়া যাবে না। আহ, না হ্যালো ডার্লিং, আরে তোমার তুমি তো যখনই তোমাকে যাও তুমি শুধু গিফট চাও, গিফট চাও, গিফট আমি তোমাকে দিতে পারি না ডার্লিং। আমি একটা ব্যবসা শুরু করি জানো, এক্সপোর্ট এক্সপোর্ট সব বিদেশে আমার মাল যাচ্ছে ডার্লিং। আজকে তোমার কি চাও, তোমাকে আমি গিফট দেবো, তোমার কি লাগবে তুমি বলো। ও, তোমার জন্য আজকে নেকলেস আর নেকলেস ডার্লিং। হ্যাঁ আছে না, তোমাকে যখনই যাই তুমি আমার কাছে গিফট চাও, শুধু আমি দিতে পারি না। আজকে তোমাকে যা দেবো না, তোমাকে মন খুশ করে দেবো ডার্লিং। আহ ঠিক আছে ডার্লিং, হ্যাঁ রাখছি ডার্লিং। ও তুমিও খুব খুশি? আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে রাখো তাহলে। ঠিক আছে।
তো ফোন করি। হ্যালো ম্যাডাম, আপনি কোথায়?
জলের বোতল আছে দশ টাকার? হ্যাঁ, আমি তো অনেকক্ষণ আপনার জন্য ওখানে ওয়েট করছিলাম। আমি তারপরে জল তেষ্টা পেয়েছে, আমি দোকানে চলে এসেছি। আপনি একটা কাজ করুন, সোজা চলে আসুন, এসে দেখুন একটা নিবাদী উচ্চ বিদ্যালয়ে লেখা আছে, তার সামনে দোকানেই আমি দাঁড়িয়ে আছি। হ্যাঁ হ্যাঁ, ওখানে চলে আসুন আপনি।
ম্যাডাম আমি আসছি। ম্যাডাম আপনি কোথায় আছেন? ম্যাডাম আমার খুব আর্জেন্ট, ম্যাডাম মোবাইলটা খুব আর্জেন্ট আমার। ম্যাডাম আমার কি বন্ধু প্রচুর অনেক, আমার কি বন্ধু প্রচুর, নাহলে আমার বিশাল ক্ষতি হবে আমার ব্যবসায়। কি আপনি ওই স্কুলের সামনে যে মিষ্টি দোকানটা? আচ্ছা আচ্ছা ম্যাডাম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই জায়গায় তো আসতে পারবো। এই তো নিবাদি উচ্চ বিদ্যালয়, নিবাদি উচ্চ বিদ্যালয় এখানে তো এখানেই তো বলবো। জল খায় বললো, জল কিনবে। দাদা একটা ম্যাডাম জল খেয়ে জল কিনেছে? হ্যাঁ, জল খেয়ে কোন দিক থেকে গেলে?
দাঁড়িয়ে ছিল।
কি করবো? ওটা রিং হচ্ছে, কেটে যাচ্ছে কেন ফোনটা? হ্যাঁ রিং হচ্ছে, কেটে যাচ্ছে।
হ্যালো, হ্যাঁ দেখুন, আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার খুব দরকার, আর্জেন্ট, আমি ব্যাংকে এসেছি, বুঝেছেন? আপনি এখানে চলে আসুন, এসবিআই ওই শাখা শাখা ব্যাংকের এখানে আমি তাহলে আছি। হ্যাঁ আপনি আসুন। দেখুন আপনার জন্য আমি অনেকক্ষণ ওয়েট করছি, আপনি তো আসছেনই না, তা কী করবো বলুন? আমি আপনার এটার জন্য কি আমি আমার কাজটা বন্ধ করে বসে থাকবো? ওদিকে ব্যাংকটা বন্ধ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আপনি আসুন, আমি এখানে দাঁড়িয়ে আছি। হ্যাঁ আসুন।
উফ, উফ উফ, কি কষ্ট। এইটাই তো বললো, ওইটাই এসবিআই এটিএম। হ্যাঁ এটাই তো বললো। কোথায় গেল? এখানে তো আমার ঠিকানা দিয়ে দিল, কোথায় গেল? কোথায় গেল? উফ, একটা ফোন করে দেখি তো। সুইচ অফ, সুইচ অফ। আরে গেল রে আমার। আমি পঞ্চাশ হাজার টাকা লোন লোন তুলে আমি পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে একটা ফোন কিনেছি রে। ফোনটা আমার গেল রে, ফোনটা চলে গেল। আমি এখন লোন কি করে শোধ করবো? আমি পঁয়তাল্লিশ হাজার দিয়ে ফোনটা কিনে পঁয়তাল্লিশ হাজার টাকা নিলে ফোনটা আমি লোনও এখন শোধ করতে পারিনি। দাদা দাদা বলছি কি, একটা ম্যাডামকে দেখলেন হাতে একটা ফোন আছে?
হ্যাঁ না না, আমি কাউকে দেখি দাদা।
আমি কি করে লোন শোধ করবো? আমার পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে ফোনটা কিনেছি রে। হাজার টাকা লোন তুললাম, পঁয়তাল্লিশ হাজার দিয়ে ফোনটা কিনলাম, কি করে লোনটা দেবো?
ফোন করছিস? এই দিলাম ফোনের সুইচ অফ করে। ফোনটা মনে হচ্ছে খুব দামি ফোন। এই ফোনটা যদি বিক্রি করি মিনিমাম পনেরো হাজার টাকা তো আমার এমনিই হয়ে যাবে। ও ভালোই হলো, তুই আর আমাকে পাবি না। হুম, তোকে এতক্ষণ আমি নাচাচ্ছিলাম, এত দামি ফোন পেয়ে তোকে ফোন ফেরত দেবো। হুম, এবার যাই আমি আমার কাজে, আর তুই আমাকে খুঁজে পাবি না। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন বন্ধুরা। আপনারা আপনারা যেভাবে আমার পাশে আছেন আশা করি আপনারা সেভাবেই থাকবেন, আর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা। নমস্কার।